Teddy fleece fabric কি? টেডি ফ্লিস ফ্যাব্রিক জনপ্রিয় ফ্যাব্রিকের মধ্যে একটি অন্যতম ফ্যাব্রিক। আজকে আমরা এই টেডি ফ্লিস ফ্যাব্রিক সম্পর্কে জানব।
The Triples, learn your best.
Teddy fleece fabric polyester থেকে উৎপাদিত একটি নরম অন্তরক ফ্যাব্রিক। টেডি ফ্লিস ফ্যাব্রিক তাদের কাছে একটি জনপ্রিয় ফ্যাব্রিক যারা আরাম এবং স্টাইলে আগ্রহী। এর কোমলতা এবং উষ্ণতা এটিকে আরামদায়ক শীতের পোশাকের জন্য উপযুক্ত করে তোলে। এটি কোরাল ফ্লিসের অনুরূপ সহজে প্রসারিত, হালকা এবং ধৌত করা সহজ। টেডি ফ্লিস ফ্যাব্রিকের ব্যবহার। সাধারণত টেডি ফ্লিস ফ্যাব্রিক বাচ্চাদের পোশাকের জন্য ব্যবহৃত হয় এবং জ্যাকেট, হুডি, সোয়েটশার্ট সহ বিভিন্ন ধরনের পোশাক তৈরিতে এই টেডি ফ্লিস ফ্যাব্রিক ব্যবহৃত হয়। টেডি ফ্লিস ফ্যাব্রিক অন্যান্য সৃজনশীল উদ্দেশ্যেও ব্যবহৃত হয়, যেমন চপ্পলের আস্তরণ, স্নোস্যুট এবং কাজের জ্যাকেট। এছাড়াও টেডি ফ্লিস ফ্যাব্রিক কম্বল এবং বালিশের মতো ঘর সাজানোর জিনিসপত্র তৈরিতেও ব্যবহার করা হয়ে থাকে। আজকের ভিডিও থেকে জানতে পারলাম টেডি ফ্লিস ফ্যাব্রিক কি এবং কি কাজে ব্যবহৃত হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে please like, comment and share. এছাড়া আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। আল্লাহ হাফেজ।